আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনি আপনার ওয়াইফাই রাউটারকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কন্ট্রোল করবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো শুধুমাত্র রিউজিয়া ব্র্যান্ডের রাউটার কিভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কন্ট্রোল করবেন। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মোবাইল ফোন হোম স্ক্রিনটি লক্ষ্য করি। আর ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আমরা আমাদের মোবাইল ফোন হোম স্ক্রিনে চলে যাই।
তো সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, এর জন্য আপনাদেরকে দুইটি মাত্র জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড এবং আপনার রাউটারের যে সিরিয়াল আইডি আছে সেইটা লাগবে। তো এই দুইটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি যে কোনো জায়গা থেকে আপনি আপনার রাউটারকে কন্ট্রোল করতে পারবেন। তো চলুন শুরু করি। সর্বপ্রথমে আমি আমার রাউটারের ফার্মারে প্রবেশ করছি একবার। তো লক্ষ্য করেন আমি আমার রাউটারের যে আইপি অ্যাড্রেস আছে সেটা দিয়ে আমি চলে এসেছি এবং এখানে দেখেন যে লেখা আছে যে SN, এই যে সিরিয়াল নাম্বারটা, এই সিরিয়াল নাম্বারটা আপনাকে লাগবে এবং এখান থেকে যে এই প্যানেলের লগ ইনের যে পাসওয়ার্ড আছে সেটা আপনাকে লাগবে। এই দুইটা জিনিস যদি হয়ে যায় তাহলে আপনি আপনার রাউটারকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এটি শুধুমাত্র রিউজিয়া রাউটার থেকে কন্ট্রোল করতে পারবেন রিউজিয়ার ক্লাউডের মাধ্যমে। তো আমি এখন দেখাবো রিউজিয়ার ক্লাউড কিভাবে লগ ইন করবেন, কিভাবে কি করবেন, সমস্ত কিছু, ঠিক আছে। দেখেন আমি রিউজিয়ার ক্লাউডে চলে আসছি। দেখেন আপনি রিউজিয়া ক্লাউড লিখে সার্চ করবেন। তো আমি সার্চ করে দিয়েছি। সার্চ করে দেওয়ার পরে ফার্স্টের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে চলে আসবেন। তো লক্ষ্য করেন আমি ফার্স্টের ওয়েবসাইটে একবার ক্লিক করছি। ক্লিক করা মাত্র এখানে একটু লোডিং নিবে, তারপরে আপনাদের সামনে এরকম একটা লগ ইন অ্যাকাউন্টের জন্য আপনার কাছে যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট না থাকে তো নিচের দিকে লক্ষ্য করেন যে লেখা আছে নো অ্যাকাউন্ট রেজিস্টার ওয়ান, তো এটার উপর একবার ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়া হয়ে গেলে একটু লোডিং নিবে, একটু থামবেন, ঠিক আছে। তো আমি একটু থামছি। হ্যাঁ, তো সবকিছু হয়ে যাওয়ার পরে আমি একটু আপনাদের সুবিধার্থে এটা বড় করে দিচ্ছি যেন আপনি বুঝতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখেন যে লেখা আছে কান্ট্রি, এখান থেকে আপনাদেরকে বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে, আপনি যে দেশে থাকেন। তো বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, তাহলে এটা বাংলাদেশের সময়টা সেট হয়ে যাবে। আর এখানে আপনার কোনো কিছু করার দরকার নাই, সবকিছু ঠিক হয়ে যাবে। বাংলাদেশ যেমনই ক্লিক করবেন তেমনই আপনাদের এটা টাইমটা ঠিক হয়ে যাবে। এখানে আপনার ইমেল আইডিটি বসাতে হবে, তো আমি আমার ইমেল আইডিটি বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, ইমেল আইডি বসার পরে এখানে যে কাজটি করতে হবে, দুইটা পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে দেখেন যে পাসওয়ার্ড আর একটা দেখেন কনফার্ম পাসওয়ার্ড, এখান থেকে আপনার ইচ্ছা মতন একটা পাসওয়ার্ড আপনি সেট করে নেবেন। তো আমি দেখেন আমার একটা পাসওয়ার্ড এখানে বসিয়ে দিচ্ছি, ইউজ পাসওয়ার্ড, ঠিক আছে। এখন এখানে এই যে এই ক্যাপচারে এই বক্সে যে কোডটা আছে সেই কোডটা আপনাদেরকে এখানে বসাতে হবে। আমি এখানে বসিয়ে দিচ্ছি সুন্দরভাবে, যেটা আছে আপনিও আপনারটা বসিয়ে দিবেন। তো দেখেন এখানে কি আছে, DDVS, ঠিক আছে।
এটি যখন হয়ে যাবে তারপরে যাবে নিচের বক্স দুইটাকে এটা টিক মার্ক করে দিবেন। তো দেখেন আমি টিক মার্ক করে দিচ্ছি এবং এখানে যে কাজটি করতে হবে এখন, এখানে দেখেন সাইন আপ, তো এটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন রেজিস্ট্রেশন সাকসেডেড, ঠিক আছে। এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি এটা সেভ করে দিয়েছি, ঠিক আছে, পাসওয়ার্ডটা। এখন যে কাজটি করতে হবে, আপনাদের সামনে দেখেন যে এটা অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে গেছে, কিন্তু এখানে একটু আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন your account expire 29 দিন, তার মানে কি এটাকে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে লেখা আছে, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি অ্যাক্টিভ করার জন্য। এখানে দেখেন যে লেখা আছে রিসেন্ট অ্যাক্টিভেশনস ইমেল, ঠিক আছে, এটার উপর একবার ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা হয়ে গেলে যে উপর দিকে দেখেন যে ইমেল একটা কোড চলে যাবে। এখন যে কাজটি করতে হবে, আপনি যে জিমেলটা এখানে দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই জিমেলে চলে আসবেন। তো লক্ষ্য করেন আমি আমার মোবাইলের সেই জিমেলে চলে আসছি। জিমেলে আসার পরে যে কাজটি করতে হবে, এখানে দেখেন যে সাথে সাথে একটা মেসেজ দিয়ে দিয়েছে অ্যাক্টিভ your রিউজিয়া ক্লাউড অ্যাকাউন্ট, এটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন যে কাজটি করতে হবে, এখানে দেখেন যে আপনি যে জিমেল দিবেন সেই জিমেলে কোড আসবে। এই যে দেখেন যে লেখা আছে অ্যাক্টিভ your account, তো এটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কে আকারে বিজনেস টাইপ, এখান থেকে আপনি যে কোনো একটা দিতে পারেন, ঠিক আছে। তো আমি এক নম্বরে দিয়ে দিচ্ছি এ ইনস্টলার, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখানে আপনার মোবাইল নাম্বার দিতে বলছে, তো এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমি আমার একটা মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি এবং এখানে দেখেন যে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, তো এখানে একটা আমি নাম বসিয়ে দিব। তো একটা নাম দিয়ে দিলাম, ঠিক আছে, ফার্স্ট নেম লাস্ট নেম। তো সবকিছু ঠিক হয়ে যাওয়ার পরে এখানে দেখেন যে লেখা আছে এই বক্সটার উপর ক্লিক করবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে, দেখেন কংগ্রাচুলেশনস জানিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদেরকে ব্যাক নিয়ে নিতে হবে, আবারও গুগল ক্রোমে চলে আসতে হবে। এখান থেকে যেমনই আপনি একবার রিপ্লেস টানবেন, যে আমি একবার রিপ্লেস করে দিয়েছি তেমনই এটা কেটে যাবে। একটু লোডিং নিচে ওয়েট, ধৈর্য সহকারে দেখবেন। তো দেখেন আমাদের ওইটা চলে গেছে। এখন যে কাজটি করতে হবে, তো ওটা জাস্ট আমার একটা সেকেন্ড অ্যাকাউন্ট ছিল, আপনাদেরকে জিমেলে কিভাবে মানে এই রিউজিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা দেখিয়েছি। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে যে কাজটি করতে হবে, এখানে চাইলে আপনি একটা প্রজেক্ট তৈরি করে নিতে পারেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি প্রজেক্টের নাম দিবেন, দিয়ে একটা প্রজেক্ট ক্লিক করে নেবেন, ঠিক আছে। আমি অলরেডি আমার তিনটা প্রজেক্ট মানে ক্রিয়েট করে রেখেছি। এখন যে কাজটি করতে হবে, এই যে ডিভাইসের অপশানে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন যে লেখা আছে অ্যাড, তো এই অ্যাডের উপরে ক্লিক করবেন।
তো এই অ্যাডের উপর যেমনই ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম অপশান আসবে। তো এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে যতগুলো অপশান আছে এগুলো আপনি টিক মার্ক করে দিবেন। তো দেখেন আমি টিক মার্ক করে দিচ্ছি। যদি সবগুলো না করেন তো এখান থেকে যদি আপনি একটা করেন যে হোম রাউটার, তা হবে, ঠিক আছে। এখন এখান থেকে যে প্রজেক্টগুলো ক্রিয়েট করেছেন সেই কোন প্রজেক্টের ভিতরে আপনি আপনার অ্যাকাউন্টটাকে রাখবেন, মানে আপনার যে রাউটারটাকে রাখবেন সেই প্রজেক্টে সিলেক্ট করতে বলছে। তো আমি আমার টেকনিক্যাল ফরহাদের প্রজেক্টের মধ্যে রেখে দিচ্ছি, ঠিক আছে। আর যদি ওখান থেকে যদি ক্রিয়েট না করেন, এখান থেকে আপনি চাইলে প্রজেক্টটা ক্রিয়েট করতে পারবেন। এইটুকু হওয়ার পরে জাস্ট আপনি নেক্সটের উপর ক্লিক করবেন, ঠিক আছে। এখন যে কাজটি করতে হবে, এখানে আপনার আমি সর্বপ্রথমই বলেছিলাম যে রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড আপনাকে জানা লাগবে এবং রাউটারের যে রাউটারটা আপনি নিজে পৃথিবীর বাইরে থেকে কন্ট্রোল করতে চাইছেন অথবা যে কোনো জায়গা থেকে আপনি কন্ট্রোল করতে চাইছেন সেই রাউটারের সিরিয়াল নাম্বারটা লাগবে। আমি সিরিয়াল নাম্বারটা কপি করে নিয়েছি, সেটা বসিয়ে দেবো এবং এলিসে যে আপনি যে কোনো কিছু বসিয়ে দিতে পারেন, যেমন আমি আমার নাম বসিয়ে দিচ্ছি ফরহাদ, ঠিক আছে। ওকে, ফরহাদ বসিয়ে দিলাম, আপনি অন্য কিছু বসাতে পারেন, সমস্যা নেই। এখানে এখন আপনার সিরিয়াল নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমি আমার সিরিয়াল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো সিরিয়াল নাম্বারটা বসার পরে এখানে লক্ষ্য করেন যে লেখা আছে ফিনিশ, তো এই ফিনিশের উপর একবার ক্লিক করবেন। তো সিরিয়াল নাম্বার বসার পরে এই যে দেখেন যে লেখা আছে ফিনিশ, তো এই ফিনিশের উপর একবার ক্লিক করবেন। তো ফিনিশে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোডিং নিবে। তো দেখেন আমার যে রাউটারটা এখানে অ্যাড হয়ে যাবে। এখানে দেখেন যে কি বলছে, ওয়েটিং এ আছে, ঠিক আছে। এখানে আপনাদেরকে কিছুক্ষণ থামতে হবে, ঠিক আছে। তো আমি কিছুক্ষণ থামছি, থামার পরে এটা দেখবো যে আমাদের এটা অ্যাড হয়েছে কিনা। একবার রিফ্রেশ টেনে দেখছি। এখন তো আপনার সবকিছু হয়ে গেছে, এখানে আপনার রাউটারও আপনি অ্যাড করে ফেলেছেন। এখন বলছেন যে ভাই এখন আমি আমার রাউটারটি কন্ট্রোল করব কিভাবে, সবকিছু তো দেখলাম, সবকিছু তো করলাম। এখন রাউটার কন্ট্রোল করার জন্য যে কাজটি করতে হবে, এখানে দেখেন যে আমার এখনো রাউটারটা কি আছে, ওয়েটিং এ আছে, ঠিক আছে। তো আমি একটু থামবো, থামার পরে এটা আমার যখন একেবারে সবকিছু হয়ে যাবে সম্পূর্ণভাবে ভালোভাবে কনফিগার, তখন এটা আমাদের এগুলোর মতন আবার অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। আমার এখন দেখেন আমার দুইটা রাউটার এখানে অ্যাক্টিভ করা আছে, ওগুলো আমি কন্ট্রোল করে দেখিয়ে দিচ্ছি। তো এখন যে রাউটারটা পৃথিবীর বাইরে থেকে কন্ট্রোল করবেন, সরি যে কোনো দেশ থেকে কন্ট্রোল করবেন, সেই রাউটারটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করবেন তো দেখেন আমি এই যে দেখেন সামাদ নামে যে ওয়াইফাইটা আছে সেটার উপর একবার ক্লিক করছি। ক্লিক করা হয়ে গেলে উপরের দিকে দেখেন যে লেখা আছে EWEB, তো এইটার উপর একবার ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি। ক্লিক করা হয়ে গেলে এখন যে কাজটি করতে হবে, এখানে দেখেন ক্রিয়েট টুনেল, এখানে কয়েক ঘন্টার জন্য আপনি সেই রাউটারটা অ্যাক্সেস নিতে চাইছেন। এখান থেকে আমি চাইছি যে আমি এটা 2 ঘন্টা বা 3 ঘন্টা বা 1 ঘন্টার জন্য আমি এটা রাউটারটা অ্যাক্সেস করব। তো এখানে দেখেন যে ক্রিয়েট টুনেল, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে একটু থামতে হবে, তো আমি একটু থামছি, আপনিও একটু থামবেন।
তো থামার পরে যে কাজটি হবে, এখানে আপনাদেরকে দুই রকম দিবে, ক্রিয়েট টুনেল সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখেন যে লেখা আছে ওপেন উইথ ডোমেন, আবার দেখেন ওপেন উইথ আইপি। তো এখান থেকে আপনি যে কোনো একটার উপর ক্লিক করলে হয়ে যাবে। তো দেখেন আমি ওপেন উইথ ডোমেনের উপর ক্লিক করছি। ক্লিক করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার রাউটারে আমি প্রবেশ করতে পারছি কিনা। এইটা আমার একটা বন্ধুর রাউটার, ওর বাড়ি আমার চেয়ে 1 কিলোমিটার দূরে। আমি ওর রাউটারটা কন্ট্রোল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার ওই রাউটারটা লগ ইন হয়ে গেছে, যে সামাদের রাউটার সেটা লগ ইন হয়ে গেছে। এবং এটাতে কয়টা ডিভাইস চলছে, কি কি করছে না করছে আমি সব কিছু করতে পারবো। ফুল ফার্মারে আমি প্রবেশ করে ফেলেছি। তো আপনিও চাইলে এইভাবে করে আপনি আপনার রাউটারকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।